আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। ক্লাসটা অবশ্যই আপনাদের কাজে লাগবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত একটি প্রশ্ন আছে, যে প্রশ্নটি হচ্ছে আমাদের fill in the blanks without clue এবং উইথ ক্লু। আজকে আমরা এই যে উইদাউট ক্লু এবং উইথ ক্লুতে যে পার্টস অফ স্পিচগুলো ব্যবহার করা হয় তার মধ্যে অন্যতম একটি হচ্ছে আমাদের Adjective. আজকে যে আমরা বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের position of adjective. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা কথা না বাড়িয়ে খুব দ্রুত শুরু করি আজকের ক্লাসটি। আমি আশা করি যে আজকের ক্লাসটি সম্পূর্ণ মনোযোগ সহকারে যদি আমরা দেখি তাহলে আমাদের Adjective এর ব্যবহার করতে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা নয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে Adjective এর স্থান হচ্ছে একটি সেন্টেন্সের দুইটি, একটি হচ্ছে আমাদের Noun আগে, অন্যটি হচ্ছে Linking Verb পরে। তাহলে এখানে যদি আমরা একটা চার্ট আছে, চার্টটা আমরা একটু দেখে নেই। এখানে আমাদের দেখো নাউন রয়েছে, আমরা বললাম যে Noun আগে Adjective বসবে। আরেকটি হচ্ছে যে আমরা বললাম Linking Verb এর পরে, অর্থাৎ Linking Verb পরে Adjective বসবে। তাহলে এখানে দেখো he is a good boy, সে হয় একজন ভালো ছেলে। তাহলে এই যে বয় রয়েছে, এই বয় হচ্ছে আমাদের নাউন, তার পূর্বে আমরা যেটি ব্যবহার করেছি সেটি হচ্ছে আমাদের Adjective. এরপরে যদি আমরা লক্ষ্য করি he is good, সে হয় ভালো, তার মানে এখানে আমাদের Linking Verb is রয়েছে, তারপরে আমরা গুডকে ব্যবহার করেছি। ওকে, তো এখন আমরা আরেকটা বিষয় এখানে লক্ষ্য করি, মনে রাখতে হবে আমাদেরকে Article অথবা প্রিপোজিশন অথবা পসেসিভ আর Noun মাঝে একটি বা একাধিক যদি ওয়ার্ড থাকে সেই ওয়ার্ডটি আমাদেরকে Adjective হিসেবে ব্যবহার করতে হবে। অর্থাৎ Article, প্রিপোজিশন অথবা পসেসিভ আর নাউন, অর্থাৎ নাউন এবং Article, প্রিপোজিশন, পসেসিভের মধ্যখানে Adjective বসবে। যে এখানে আমরা যদি লক্ষ্য করি Article, প্রিপোজিশন, পসেসিভ এর মধ্যখানে আমাদের এখানে Adjective রয়েছে, তার এই দিকে আমাদের নাউন রয়েছে। ক্লিয়ার? তাহলে এখানে আমরা আরেকটি যদি আমরা বিষয় দেখি লক্ষ্য করি, Article, প্রিপোজিশন অথবা পসেসিভ আর Noun মাঝে একাধিক যদি ওয়ার্ড থাকে তাহলে সেক্ষেত্রে সেটি অবশ্যই অ্যাডভার্ব প্লাস Adjective. তার মানে এখানে যদি শুধুমাত্র Article, প্রিপোজিশন, পসেসিভের পরে Adjective থাকবে, তারপর পরে থাকবে আমাদের নাউন। আর এই জায়গায় বলা হচ্ছে যে Article, প্রিপোজিশন, পসেসিভ এরপরে হচ্ছে যে আমাদের এখানে সেভারেল ওয়ার্ড অর্থাৎ একাধিক ওয়ার্ড রয়েছে, আর তারপরে আমাদের এখানে Noun রয়েছে, তার মানে এখানে আমাদের অ্যাডভার্ব প্লাস Adjective ইউজ করতে হবে। ক্লিয়ার? যেমন এখানে আমরা উদাহরণ দিছি, He is a really good boy. He is a really good boy, তার মানে এখানে আমাদের হি সাবজেক্ট রয়েছে, ইজ রয়েছে, Article রয়েছে, এরপরে দেখো রিয়ালি রয়েছে, এরপরে আবার আমরা এখানে Adjective ব্যবহার করেছি, তারপরে আমাদের Noun। তার মানে হচ্ছে যে এখানে আমরা বললাম Article/Preposition, এখানে Article এর একটি হচ্ছে রিয়ালি আর একটি হচ্ছে আমাদের গুড, তার মানে হচ্ছে রিয়ালি এবং গুড, রিয়ালি হচ্ছে আমাদের অ্যাডভার্ব এবং গুড হচ্ছে আমাদের Adjective. আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এখানে আমাদের এখানে রিয়ালি অ্যাডভার্ব এবং গুড হলো আমাদের Adjective প্লাস Noun. ক্লিয়ার? Noun এর আগে Adjective ব্যবহার করতে হবে। তাহলে আমরা রুলসগুলো ওয়ান বাই ওয়ান, আমাদের ছয়টি রুলস রয়েছে, আমরা ছয়টি রুলস ধারাবাহিকভাবে যদি এখানে লক্ষ্য করি, সাধারণত Linking Verb এর পরে কোনো অ্যাডভার্ব বসবে না, এটা অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। Linking Verb এর পরে অ্যাডভার্ব বসানো যাবে না, অবশ্যই সেটি Adjective হতে হবে। অর্থাৎ Linking Verb প্লাস Preposition হলে, অর্থাৎ Group Verb বা ফ্রেজাল ভার্ব হলে সেক্ষেত্রে আমরা অ্যাডভার্ব ব্যবহার করতে পারি। যদি আমাদের গ্রুপ ভার্ব বা ফ্রেজাল হয় তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাডভার্ব ব্যবহার করব। আর যদি শুধুমাত্র Linking Verb থাকে তাহলে Linking Verb এর পরে আমাদেরকে Adjective ব্যবহার করতে হবে। The mango tastes sweet, এখানে দেখো আমাদের the mango taste sweet, এখানে শুধুমাত্র আমাদের সুইট দেখো রয়েছে Adjective এবং টেস্ট হচ্ছে আমাদের এখানে Linking Verb. আমরা Linking Verb একটু পরে দেখতেছি। এরপরে আমরা যদি লক্ষ্য করি রহমান লুকস আপ হেভিলি, এখানে দেখো লুকস আপ এটা হচ্ছে আমাদের গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব, তাহলে এরপরে আমরা ব্যবহার করেছি heavily. Linking verb preposition plus এই জায়গায় যে শব্দটি রয়েছে এই শব্দটি হচ্ছে আমাদের অ্যাডভার্ব, এটি হচ্ছে আমাদের অ্যাডভার্ব। এখন আমাদের হচ্ছে যে Linking Verb কি, এই জিনিসটাও আমাদের জানা দরকার। Linking Verb হলো বিশেষ ধরনের ভার্ব যা সাবজেক্টের সাথে সাবজেক্ট, কমপ্লিমেন্ট বা প্রেডিকেটিভ Adjective ভার্বের পরে থাকা অ্যাডজেক্টিভের মধ্যে সম্পর্ক স্থাপন করে। খেয়াল রাখবে হচ্ছে যে আমরা কমপ্লিমেন্ট যখন পড়াই কমপ্লিমেন্টকে বলি যে কমপ্লিমেন্ট হচ্ছে সাবজেক্টের পরিপূরক, অর্থাৎ যা সাবজেক্ট তাই কিন্তু অবজেক্ট। যেমন he is a doctor, সে হয় একজন ডক্টর, তাহলে ডক্টর এবং হি একই ব্যক্তি বা বস্তু। অন্যান্য ভার্বের মতো Linking Verb গুলো কোনো কাজ বা ক্রিয়া প্রকাশ করে না, তাই অবশ্যই এদের পরে Adjective দিতে হবে, অ্যাডভার্ব ব্যবহার করা যাবে না। তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি যে লিঙ্কিং ভার্বগুলো এখানে আমাদের রয়েছে, যেমন be, seem, sound, keep, become, taste, stay, grow, appear, look, smell, come, remain, feel, turn, go. Okay, এই কয়েকটি ভার্ব কিন্তু আমাদের এখানে লিঙ্কিং ভার্ব হিসেবে কাজ করে এবং লিঙ্কিং ভার্বের চার্টটা তোমরা মুখস্থ করে নিতে পারো যে এইগুলো হচ্ছে আমাদের লিঙ্কিং ভার্ব এবং এগুলোর পরে আমরা Adjective ব্যবহার করে থাকি। এক্সাম্পল যদি আমরা লক্ষ্য করি, Mary feels bad about her test grade. Mary তার পরীক্ষা নম্বরের জন্য দুঃখিত। তাহলে মেরি এখানে ফিলস আমাদের ভার্ব রয়েছে, তারপরে আমরা ব্যবহার করেছি ব্যাড। কেমন অনুভব করছে? খারাপ অনুভব করছে। Children become tired quite easily, বাচ্চারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ে। তাহলে এখানে আমাদের লিঙ্কিং ভার্বের পরে আমরা Adjective কে ব্যবহার করেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বর রুলসে আমাদের বলা হচ্ছে বি, বিকাম এবং রিমেইন এরা Adjective এর পরে ছাড়াও নাউন ফ্রেজকেও গ্রহণ করতে পারে। যেমন এখানে লক্ষ্য করো, দে রিমেইন স্যাড, তারা দুঃখিত হয়েছিল। রিমেইন্ডের পরে আমরা কি ব্যবহার করেছি? Adjective ব্যবহার করেছি। Even though I try to cheer them up, তারা উদাস ছিল যদিও আমি তাদের প্রফুল্ল করতে চেষ্টা করেছিলাম। তার মানে রিমাইন্ডের পরে আমরা স্যাডকে ইউজ করেছি। আরেকটি কথা আছে যে এরা এই Adjective ছাড়াও নাউন ফ্রেজকে গ্রহণ করতে পারে। যেমন এখানে আমরা লক্ষ্য করি, Rahman remained chairman of the board despite the opposition. বিরোধিতা থাকা সত্ত্বেও রহমান বোর্ডের চেয়ারম্যান ছিলেন। এখানে আমরা যদি লক্ষ্য করি, remain chairman of the board, এই পর্যন্ত কিন্তু আমাদের এটি হচ্ছে একটি নাউন ফ্রেজ। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বরে যদি আমরা একটু লক্ষ্য করি, যেহেতু look, feel, smell, taste, sound এই ভার্ব বা সেন্সগুলো আমাদের হচ্ছে লিঙ্কিং ভার্ব এর পরে Adjective বসে, অ্যাডভার্ব নয়। তাহলে এখানে আমাদেরকে খেয়াল করতে হচ্ছে look, feel, smell, taste, sense এই জিনিসগুলো হচ্ছে আমাদের কি সাউন্ড, এগুলো হচ্ছে সেন্স, ভার্ব অফ সেন্স বা সেন্স অফ ভার্ব। এগুলোর পরে আমরা Adjective ব্যবহার করে থাকি। যেমন I felt bad about my mistake, আমি আমার ভুলের কারণে দুঃখিত। ভার্ব অফ সেন্সের পরে অ্যাডভার্ব ব্যবহার না করে Adjective কে ব্যবহার করতে হবে। You must be remember that.
তাহলে এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা 4 নম্বরে যদি দেখি, ফিল, লুক, স্মেল, টেস্ট এবং সাউন্ড এরা ট্রানজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার করা যেতে পারে। আমরা এখন একটু আগে যেটা বললাম যে এটি হচ্ছে সেন্স অফ ভার্ব, এগুলোকে যদি আমরা Linki Verb হিসেবে ব্যবহার করি, of course we must use adjective after them. ওগুলোর পরে কিন্তু আমরা অবশ্যই কি করব, Adjective ব্যবহার করব। এই জায়গায় আবার এসে আমরা বললাম ফিল, লুক, স্মেল, টেস্ট এবং সাউন্ড এরা যদি ট্রানজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার হয় তখন এরা কিন্তু বস্তুবাচক অবজেক্টকে গ্রহণ করবে। এরূপ অবস্থায় আমাদের এদের পরে Adjective না হয়ে অ্যাডভার্ব বসবে। মজার বিষয় হলো ওখানে আমরা বললাম যে অবশ্যই যদি এগুলো Linki Verb হয় তাহলে তারপরে আমরা কি করব, Adjective ব্যবহার করব। আর এই জায়গায় এসে আমরা বললাম যদি এগুলো ট্রানজিটিভ ভার্বের কাজ করে তখন আবার এদের পরে আমাদেরকে অ্যাডভার্ব ব্যবহার করতে হবে। এরা এই অবস্থায় কিন্তু Linki Verb এদেরকে বলা যাবে না। এখন হচ্ছে যে যদি আমরা এক্সাম্পল দেখি, the doctor felt the leg carefully to see if there were any broken bones. তাহলে ডক্টর কি করলো, কেয়ারফুলি লক্ষ্য করলো যে তার হাড় কোথাও ভেঙেছে কিনা। এরপরে যদি আমরা লক্ষ্য করি, the lady is smelling the flowers gingerly, সাবধানে মহিলাটি কি করলো, এই ফুলের সুবাস গ্রহণ করলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই জানো যে ট্রানজিটিভ ভার্ব এর পরে কিন্তু অবজেক্ট থাকে, আর বিশেষ করে যদি এই ভার্বগুলো আমাদের থাকে, এই ভার্বগুলো যদি আমরা ট্রানজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার করি, এই ভার্বগুলোর পরে কিন্তু আমাদেরকে অবশ্যই কি করতে হবে, বস্তুবাচক অবজেক্টকে গ্রহণ করতে হবে, রাইট? এরপরে আমরা দেখি position of adjective special case. বাক্যে জোর দিয়ে কোনো কিছু বোঝালে Adjective প্রথমে বসে। এরূপ ক্ষেত্রে adjective plus verb plus subject plus extension হয়। তাহলে এখানে যদি আমরা এক্সাম্পল লক্ষ্য করি, ব্লেসড বি your tongue, তোমার মুখে ফুলচন্দন পড়ুক, তার মানে এখানে ব্লেসড কিন্তু আমরা ব্যবহার করেছি Adjective হিসেবে। এরপর রয়েছে আমাদের sweet is the wine but sour is the payment, শুধু নিতে জানি দিতে জানি না। এখানে তোমরা লক্ষ্য করবে সাওয়ার এবং সুইট হচ্ছে আমাদের Adjective. মনে রাখুন এনাফ মানে হলো যথেষ্ট বা পর্যাপ্ত। এনাফ সবসময় Noun এর আগে ব্যবহার করতে হবে, এক্ষেত্রে এনাফ একটি Adjective হিসেবে কাজ করে। তবে কোনো কোনো ক্ষেত্রে নাউনের পরে এনাফ বসলেও এটি কিন্তু বহুলভাবে ব্যবহৃত নয়। তার মানে হচ্ছে যে আমরা এনাফ শব্দটিকে নাউনের পূর্বে ব্যবহার করব, পরে ব্যবহার করব না। এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে এবং তখন এটিকে আমরা Adjective হিসেবে ব্যবহার করতে পারবো। এখানে লক্ষ্য করি, we have enough tickets, আমাদের প্রচুর পরিমাণে কি রয়েছে? টিকেটস রয়েছে। তাহলে এনাফ আমাদের নাউনের পূর্বে বসছে। এখানেও আমরা যদি দেখি we have enough time, টাইমের পূর্বে আমাদের এনাফ বসেছে। এনাফ এর সাথে অ্যাজ এবং দি ব্যবহার থেকে বিরত থাকা ভালো, কারণ এনাফ এর সাথে আমরা অ্যাজ বা দি ব্যবহার করলে বাক্যগুলোর অর্থ একেবারে আলাদা হয়ে যায়। এনাফ এর পরে অবশ্যই কাউন্টেবল নাউন হলে প্লুরাল ফর্ম আর আনকাউন্টেবল নাউন হলে সিঙ্গুলার ফর্ম ব্যবহার করতে হবে। একটু আমরা যদি এখানে দেখি, এনাফ প্লাস কাউন্টেবল নাউন অবশ্যই প্লুরাল হবে, আর এনাফের পরে যদি আমরা নাউন ব্যবহার করি আনকাউন্টেবল তাহলে সেটি আমাদের সিঙ্গুলার হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে Adjective, অ্যাডভার্ব, ভার্ব এর সাথে এনাফ যথেষ্টভাবে বা পর্যাপ্তভাবে এমন অর্থ দেয়। এক্ষেত্রে এনাফ একটি অ্যাডভার্ব হয়। তাহলে একটু আগে বললাম যে এনাফ হবে Adjective, এরপরে বললাম আমরা এনাফ হবে অ্যাডভার্ব। Adjective অথবা অ্যাডভার্ব অথবা ভার্ব এর পূর্বে কখনোই এনাফ বসে না, বরং পরে বসে, এটি খেয়াল রাখতে হবে। এখানে যদি আমরা চার্টটা একটু খেয়াল করি, এখানে আমাদের দেখো সাবজেক্ট, ভার্ব, এরপরে রয়েছে আমাদের Adjective, এনাফ, ইনফিনিটিভ, এখানে রয়েছে আমাদের adjective, enough, infinitive. It is warm enough to go swimming. এখানে দেখো it is not warm enough to go swimming. এখানে অবশ্যই মনে রাখতে হবে এনাফ বা অ্যাডভার্বের পূর্বে এনাফ ব্যবহার থেকে বিরত থাকতে হবে। তাহলে এনাফ এবং ইনফিনিটিভের মাঝে অ্যাজ ব্যবহার থেকে আমাদেরকে মনে রাখতে হবে, দূরে থাকতে হবে। এই জায়গাটা আমাদের মনে Adjective অ্যাডভার্বের পূর্বে এনাফ ব্যবহার করা যাবে না, এনাফ এবং ইনফিনিটিভের মাঝে অ্যাজ ব্যবহার করা যাবে না। এখানে যদি আমরা একটু এক্সাম্পল লক্ষ্য করি, are those French fries enough for you, ওই ফ্রেঞ্চ ফ্রাইগুলো কি তোমার জন্য যথেষ্ট? এখানে দেখো এনাফ শব্দটি পরে আমরা প্রিপোজিশন ব্যবহার করেছি, পূর্বে নয়। এরপরে আমরা বলছি she speaks Spanish enough to be an interpreter, সে অনুবাদক হওয়ার জন্য যথেষ্ট ভালো স্প্যানিশ বলতে পারে।
It is not enough cold to wear a heavy jacket. ভারী জ্যাকেট পরার মতো শীত নেই। এরপরে আমরা যেটি দেখব যে হাইপেন্টেড Adjective, এগুলো আবার কি জিনিস? হাইপেন্টেড Adjective এক্সাম্পল যদি আমরা এখানে লক্ষ্য করি যে এই যে হাইফেনগুলো ইউজ করা হয়েছে, হাইফেন হাইফেন হাইফেন, একাধিক শব্দকে একসঙ্গে করা হয় যার মাধ্যমে সেটিকে আমরা বলে থাকি হাইফেন। এই যে হাইফেন দ্বারা যুক্ত Adjective কখনো প্লুরাল ফর্ম ব্যবহার করা যাবে না, যদিও হাইফেন যে Adjective এর পরে নাউনটি প্লুরাল হতে পারে। Agriculture 24 is a 5 hour class. তাহলে এগ্রিকালচার 24 ক্লাসটি কত ঘন্টার? 5 ঘন্টার। এখানে যদি আমরা দেখি a 60 year old employee may retire. 60 year, এইখান থেকে এখানে যদি আমরা শব্দগুলোকে একত্রিত করে লিখি তখন কিন্তু আমরা কিভাবে লিখতে পারবো? আলাদাভাবে লিখতে পারবো। কীরকম একটু যদি আমরা লক্ষ্য করি এখানে যে এখানে হচ্ছে আমাদের 60 year YER year এই যে স্পেস ওল্ড, এভাবে কিন্তু আমরা লিখতে পারবো। এটি হচ্ছে একটি মাত্র শব্দ, ঠিক আছে? তো ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরপরে আমাদের যে কাজটি হচ্ছে noun that function as adjective. Noun Adjective এর কাজ করে। দেখো, নাউন যদি বাক্যে Adjective এর কাজ করে তবে তাকে আমরা nouns that function as adjective বলে থাকি। এক্ষেত্রে যদি দুটি নাউন পর পর বসে তখন প্রথম নাউনটি দ্বিতীয় নাউনের বর্ণনা দেয়, অর্থাৎ প্রথম নাউন দ্বিতীয় নাউনের Adjective হিসেবে কাজ করে। Adjective কখনোই সিঙ্গুলার বা প্লুরাল ফর্মে পরিবর্তন করে না। এখানে যদি আমরা লক্ষ্য করি স্কুল ব্যাগ, কিসের জন্য bag? School bag. School girl, কিসের বালিকা? স্কুল বালিকা। এখানে আমরা আরো ভালো একটি এক্সাম্পল দিয়ে রেখেছি, all of us are foreign language teachers. এই যে এখানে টিচার্স, এর হচ্ছে Adjective হচ্ছে এই যে ল্যাঙ্গুয়েজ। এখানে হচ্ছে ব্যাগ, এর Adjective হচ্ছে স্কুল। এখানে গার্ল, গার্লের Adjective হচ্ছে আমাদের স্কুল। দ্বিতীয় নাউনটি প্লুরাল হলেও প্রথম নাউনটি প্লুরাল বা পসেসিভ করা কখনোই যাবে না, এটি অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। তার মানে আমরা বললাম যে দুইটি নাউন যদি পরপর বসে তাহলে প্রথম নাউনটি দ্বিতীয় নাউনের Adjective হিসেবে কাজ করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু ছিল তো আজকে তোমাদের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে।